যুদ্ধ হবে বদরের প্রান্তরে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে মোতায়েন করতেছেন, এই যুদ্ধ কেমন করে মেনে নেবে, যুদ্ধ কেমন করে মেনে নেবে। চাচার বিরুদ্ধে ভাতিজা যুদ্ধ করবে, ভাতিজার বিরুদ্ধে চাচা যুদ্ধ করবে, এই কঠিন যুদ্ধ কেমন করে মেনে নেবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পরিস্থিতি বুঝতে পেরে হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ষিয়ান সাহাবী তিনি দাঁড়াই গেলেন। তিনি দাঁড়ায় বলছেন, ইনতি বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা আই হাইসুমা আমারাকাল্লাহ। হে রাসূল, আমাদেরকে নিয়ে চলুন সেই জান্নাতের দিকে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হুকুম করেন। লা নাকুলু কামা ক্বালা বানু ইসরাঈল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। আমরা বনি ইসরাঈলদের মতো বলবো না, হে মুসা তুমি আর তোমার খোদা যায় যুদ্ধ করো, আমরা ঘরে বসে বসে আরাম করবো, এমন কথা বলবো না। বাল আনতুমা মুকাতিলুন, আপনার পক্ষ হয়ে যুদ্ধ করব ততক্ষণ পর্যন্ত মা দামাত আইনুন তাফাররা, যতক্ষণ পর্যন্ত চোখের পাতা এক জাররাও নড়ে। বলুন সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। খুশি হয়ে বললেন, হে সাহাবীরা, তোমাদের মানসিক পরিস্থিতি যখন এইরকম, তাহলে দেরি কেন? কুমু বিনা ইলা জান্নাতিন আরদিহা কারদি সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা আমার সঙ্গে সঙ্গে ওঠো সেই জান্নাতের দিকে, যে জান্নাতের প্রশস্ততা এবং প্রশস্ততা এবং বিশালতা বিশাল আসমান এবং জমিনের চাইতে প্রশস্ত। ফাকামা উমাইর ইবনে হামাম ওয়া কানা ইয়াকুলুত তামর। হযরত উমাইর ইবনে হামাম একজন সাহাবী ছিলেন। ওয়া কানা ইয়াকুলুত তামর, তিনি খেজুর খাইতেছিলেন আর বিচিগুলো ফেলতেছিলেন। আল্লাহ নবীর বয়ান শুনতেছেন। এই ঘটনা শোনার পরে তিনি বলছেন, আল্লাহ নবী যখন বললেন তোমাদের জন্য এমন জান্নাতের সুসংবাদ যে জান্নাতের বিশালতা এবং প্রশস্ততা বিশাল আসমান এবং বিস্তীর্ণ জমিনের চাইতে প্রশস্ত, তখন তিনি বলছেন বাহ বাহ, এটা আরবি একটা আঞ্চলিক শব্দ, এর অর্থ হচ্ছে আইমা আযামুকা ওয়া মা শানুকা। হে রাসূল, আপনি কত বড় কথা বলেছেন, কত বিশাল কথা বলেছেন। যদি আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করি, তাহলে কি আল্লাহ আমাদেরকে এই জান্নাত দান করবেন? হুজুর বলছে অবশ্যই দান করবেন। হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাইতেছিলেন আর হাতের খুরমা বিচিগুলো নিক্ষেপ করতেছিলেন। হযরত উমাইর চিন্তা করলেন, সবগুলো খেজুর খেতে আমার জান্নাত পেতে অনেক দেরি হয়ে যাবে। ফারমা তামারাতুহুন্না, হাতের সমস্তগুলো খেজুর নিক্ষেপ করে জিহাদের ময়দানে রওনা দিলেন। যুদ্ধ করতে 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 হযরত উমাইর শহীদ হয়ে গেলেন। যখন শাহাদাই শুহাদায়ে কেরামদের জানাজা হচ্ছিল, একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই সেই উমাইর, এই সেই উমাইর যে জান্নাত পাওয়ার আশায় হাতের খুরমাগুলো খাওয়ার স্তর সহ্য করতে পারেন নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানাজা করলেন, নিজ হাতে মাদফুন করে দিলেন। দেওয়ার পরে উপরে উঠে এসে আঙ্গুল দিয়ে ইশারা করে বলছেন, হে যুবক, যে জান্নাত পাওয়ার আশায় হাতের খুরমাগুলো খাওয়ার স্তর সহ্য করতে পারো নাই, আমি রাসূল সাক্ষী দিচ্ছি, আনা আশহাদুকা ইন্নাকা মিন আহলিহা, আমি সাক্ষী দিচ্ছি বেশক তুমি সেই আল্লাহর জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তারা জীবন দিয়েছে। বিশ্বকবি আল্লামা ইকবাল বলছেন, ये शहादत गाहे उल्फत में कदम रखना, ये शहादत गाहे उल्फत में कदम रखना, लोग समझती है आसान है मुसलमान होना। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তিনশো তেরো জন সাহাবী নিয়ে রওনা দিয়েছেন। কোথায়? বদরের প্রান্তরে। কতজন লোক? তিনশো তেরো জন। এদিকে রোমান সৈনিক ছিল এক লক্ষের উপর, তিন লক্ষের উপর রোমান সৈনিক ছিল। আল্লাহর নবী বদরের প্রান্তরে মসজিদে আরিশে তিনশো তেরো জন সাহাবীদেরকে দোয়া করছে। আল্লাহ বলছেন, হে রাসূল, তুমি যখন মসজিদে আরিশে তোমার তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে আমার কাছে দোয়া করেছিলেন, আল্লাহ বলছেন, ইস্তাস্তাগীসু রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। হে রাসূল, যখন তুমি কাকতি মিনতি করে আমার কাছে প্রার্থনা করেছিলে, তখন আমি রব্বুল আলামিন একজন আমি রব্বুল আলামিন আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি, এক হাজার সৈন্য পাঠিয়ে দিয়েছিলাম তোমার পক্ষে কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠিয়ে দিয়েছিলাম। যুদ্ধ চলছে, বদরের প্রান্তরে যুদ্ধ চলছে। দেখে একজন কাফের এমনি এমনি হেঁটে যায়, সাহাবায়ে কেরাম মারার জন্য রওনা দিয়েছে। কাছে যাওয়ার আগে দেখা গেল তার মস্তিষ্কটা কেটে মাটিতে পড়ে গেল। সাহাবায়ে কেরাম বলছে, যুদ্ধ শেষ, আমরা দাঁড়িয়ে আছি। এরপরও দেখি জিহাদের ময়দানে তরবারিগুলো ঝনঝনে আওয়াজ চলছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বকবি বলছেন, ফেজায়ে বদরে কোন ফেরেশতি তেরি নুসরত সে উতার সকতে গর্দ কম কতর আন্দর কতর আভি। বদরের সাহাবীদের মতো যদি ঈমান তোমাদের হয়, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে কাতারে কাতারে ফেরেশতা দিয়ে তোমাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। অনেক সময় দেখা যায় কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোকের উপরে জয়ী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু মা'আস সাবিরিন। আর আল্লাহ তো ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহান। সুতরাং পেরেশান হওয়ার কিছু নাই। কাফির বেঈমান ধমকি দেবে তোমাদেরকে, তারা তোমাদের দিনকে নিঃস্ব করার জন্য আপ্রাণ চেষ্টা করবে। আল্লাহ বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন, আমি আল্লাহ আমার দিনকে পূর্ণ সীমা পর্যন্ত পৌঁছায় দিব, যদিও কাফির বেঈমানরা নারাজ হয়ে যায়। আল্লাহ বলছেন, তারা চাই দিন ইসলামকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে। আল্লাহ বলছে, না না, চেষ্টা করে তোমরা পারবে না। আমি আমার দিনকে, আমি আমার ইসলামকে পূর্ণ সীমা পর্যন্ত পৌঁছায় দেব। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও বা কাফেররা এতে নারাজ হয়ে যায়। বিশ্বকবি বলছেন, নূরে খুদা কি কুফর কি হরকত সে খন্দা জং, ফুঁকো সে ये চিরাগ বুঝা नहीं जाएगा। নাস্তিকদের অর্শনাতে মনে কেন আনছো ভীতি, শত্রুগণের ফুৎকারে আজ নিভিবে না খোদার জ্যোতি।
তারা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে, তারা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে দিন ইসলামকে শেষ করার জন্য। আল্লাহ বলছে না না, তোমরা হাজার চেষ্টা করলেও পারবে না। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি আমার ইসলামকে, দ্বীনকে পূর্ণ সীমা পর্যন্ত পৌঁছায় দেব। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও বা কাফেররা কি হয়ে যায়, নারাজ হয়ে যাবেন। সুবহানাল্লাহ।